বাহ বাবারে, কাকিমা দুটো ভাত দেবো, খাবেন? হ্যাঁ, এখানে দেবো? নেন হাত দেন, এখানে হাত দেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আমি হাত দিচ্ছি, আমি হাত দিচ্ছি, হাত আমি কোনো দরকার না।
নেন, এই জলটা খেয়ে নেবেন, রাখেন। সকাল থেকে খেয়েছেন কিছু কাকিমা?
আমি
চামুড়ি খেয়েছেন? এখানেই থাকেন?
না, এটা থাকি না, আমরা বনগাঁ লাগিয়ে থাকি।
বনগাঁয় থাকেন? বলবেন কতটা দেবো, হবে?
আর লাগবে না, না না লাগবে।
আর দেবো? বাড়িতে কেউ আছে কাকিমা?
হ্যাঁ আছে,
একটু একটু স্বামী হাঁটতে পারে না? কি হয়েছে স্বামী?
ওনার পায়ে অসুবিধা।
অসুবিধা আছে?
আমি সাথে লোক নিয়ে আসি।
লবণ দেবো একটু?
হ্যাঁ,
পেঁয়াজ দেবো? কোথায় বাড়ি আপনাদের?
এই বনগাঁ পরে বাড়ি,
বনগাঁতে বাড়ি? বনগাঁর পরে?
অন্য করে আকাশ ওই কিন্তু সব লাইনে একদিন আসি না, একটা জায়গা লাইনে মাঝে মধ্যে আসি খালি।
ওর মধ্যে সব আছে, ভাত ফাত সব
থাকবো বা থাকবো, টাকা লাগবে না, লাগবে না।
আর দেবো?
নিয়ে যান।
যতটুকু পারি একটু লোকদের সেবা করি কাকু, ওই আশীর্বাদটাই করবেন যেন সমাজ সেবা করতে পারি, একটু অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ বাবা, তুমি ভালো থাকবে, ভালো থাকবে বাবা। আর লাগবে না, আর লাগবে
আর একটু দিন, খেয়ে নেবেন। হ্যাঁ, কেমন হয়েছে বলবেন, নিজের হাতে রান্না করি।
হ্যাঁ বাবা, খাবো। তাতে কি আছে না, রান্না বান্না তো ভালোই হয়েছে মনে হয়, ভালোই হয়েছে। হ্যাঁ ভাই, ভালো থাকবো।
মাঝে মাঝে এদিকে আসলে দেখা হলে অবশ্যই আসবো, আবার দিয়ে যাবো। আশীর্বাদ করবেন যেন দাঁড়াতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবো বাবা, ভালো থাকবো বাবা, ভালো থাকবো, সবাই ভালো থাকো।
একটু আশীর্বাদ করে দেন, খেয়ে নেন। হ্যাঁ, আসছি তাহলে,
হ্যাঁ, তুমি ভালো থাকো বাবা।
আসলাম।